Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন এবং খুবই মজাদার রেসিপি নিয়ে, আর খুবই সিম্পল। আমি সবসময় কিভাবে আসলে ঘরোয়া পদ্ধতিতে চিকেন রান্না করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের রান্নাটা কিন্তু খুবই সিম্পল আর খুবই সহজ, তাই খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। এটা যেরকম সহজ, এটা কিন্তু খেতেও ঠিকই মজাদার। এই রেসিপিটা যেমন আপনি গরম ভাতের সাথে নিতে পারেন, তেমন কিন্তু রুটি, পরোটা এবং কি চাইলে এটা পোলার সাথেও নিতে পারেন। এটা খেতে কিন্তু আসলে দুর্দান্ত, তাই কোনোভাবেই মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। সাধারণত আমরা সবসময় অনেক রকম মশলা দিয়ে আসলে চিকেন রান্না করে থাকি, আজকে কিন্তু সেরকম কিছু না, একদম সম্পূর্ণ ঘরোয়া মশলায় খুব সিম্পলভাবে আজকে রেসিপিটা তৈরি করছি। আজকের এই সাধারণ রেসিপিটা যে যা যা লাগছে তৈরি করতে সেটা অবশ্যই আপনাদেরকে রান্না করতে করতে দেখিয়ে দিব। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেন ভুনা রেসিপিটা। আজকে চিকেন রান্না করার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি এখানে তেল। আজকে তেলটা আমি দিয়েছি একটু কমই, কারণ এখানে আমি একটু তেলের পরিমাণটা কম দিয়ে রান্না করব। প্রায় এখানে 2-3 টেবিল চামচের মধ্যে তেল আছে। আর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে 4টা লবঙ্গ, 3 টুকরো দারচিনি এবং 3টা এলাচ এবং কি দুটো তেজপাতা মাছ থেকে ফালি করে দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসবে। তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা অবশ্যই একটু মোটা মোটা করে কেটে দিচ্ছি, এখানে একদম চিকন করে দিতে হবে না, এরকম একটু মোটা করে দিলেই আসলে ভালো হয়। তবে আপনার চাইলে এখানে চিকন করেও দিতে পারেন। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার আমি পেঁয়াজটা মশলার সঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিব। অতিরিক্ত বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু স্বচ্ছ কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলেই চলবে, কারণ পেঁয়াজগুলো এখনই গলে যাক সেটা আমি চাচ্ছি না, সেজন্য। আমার পেঁয়াজগুলো কিন্তু দেখুন অলরেডি কিন্তু স্বচ্ছ স্বচ্ছ হয়ে এসেছে। তখন এখানে আমি দিয়ে দিব একটি মাঝারি সাইজের টমেটো, আর এই টমেটোটাকেও আমি একটু কিউব করে কেটে নিয়েছি। তারপর টমেটো আর পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ আমি এটাকে একটু ভেজে নিব। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে এক এক করে মশলাগুলোকে অ্যাড করে দেবো। তার জন্য প্রথম দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দেবো এখানে রসুন বাটা। দিয়ে আমি তারপর ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। আর এর সঙ্গে ভাজতে ভাজতে কিন্তু আমার আদা রসুনের গন্ধটা চলে যাবে।
তারপর এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। অবশ্যই ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন। তারপর দিয়েছি হাফ টেবিল চামচের মতো এখানে আমি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের থেকে একটু বেশি হবে জিরে গুঁড়া এবং হাফ টেবিল চামচ দিচ্ছি এখানে আমি ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ পানিও অ্যাড করে দিব, তাতে পরে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করলাম আর দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে কিন্তু আপনার মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। আর একটি কথা, অবশ্যই মাঝখানে একটু নাড়াচাড়া করে দেবেন, নাহলে কিন্তু নিচে লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেজন্য অবশ্যই একটু মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন মশলাটা কষানোর সময়। আমার মশলাটা যখনই কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো চিকেন। তবে চিকেনের এখানে প্রত্যেকটা জিনিসই আমি এখানে দিচ্ছি, যেমন এখানে আমি এই ঘিলা, কলিজা, ঠ্যাং, পাখা দিচ্ছি, তেমন কিন্তু মাংস এখানে দিচ্ছি। সব কিছু একত্রে মিক্স করে গলা প্রত্যেকটা জিনিস কিন্তু আমি এখানে দিয়ে তারপর আজকের এই ভুনাটা আমি করব। এভাবে মুরগির মাংস, ঘিলা, কলিজা এই সব কিছু যদি একত্রে ভুনা করেন না, এটা খেতে কিন্তু আসলে আর বেশি ভালো লাগে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি এরকম সব কিছু একত্রে মিক্স করে তবে কিন্তু এরকম ভুনা করার জন্য এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তবে যাই হোক, এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি মশলাগুলোর সঙ্গে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এরকম মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিবেন যেন নিচে লেগে বা পুড়ে না যায়, সেজন্য। মাংস থেকেও একটু পানি উঠতে পারে। মাংস থেকেও দেখুন কিছুটা পরিমাণে কিন্তু পানি উঠে গেছে। আর এরকম একটু ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে যদি নাড়াচাড়া না করেন, নিচে কিন্তু লেগে গেলে এটার ফ্লেভারটা আসলে নষ্ট হয়ে যাবে। এখন আমি ভাবছি আসলে এখানে একটু পানিও অ্যাড করে দিব, তাহলে কিন্তু আমার রান্নাটা একবারে হয়ে যাবে। কারণ যে পানিটা আছে এটা শুকাতে শুকাতে কিন্তু মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। তার জন্যই এখানে আরেকটু পানি অ্যাড করে দিলাম। তার সঙ্গে দিয়েছি 3টা কাঁচামরিচ, এতেও কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ নিয়ে আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটা প্রায় হয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এই জায়গায় আমি অ্যাড করে দিব প্রায় হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এটা কিন্তু জয়ত্রী এবং জয়ফলটা আছে এই গুঁড়ার মধ্যে, মানে গরম মশলা, কিনা গরম মশলা, এটা আপনারা অবশ্যই চাইলে এটা দিয়ে দিতে পারেন। আপনার ঘরে তৈরি করা থাকলে সেটাও দিতে পারেন। তারপর এখানে আমি একটু ভালোভাবে গরম মশলাগুলো দিয়ে মিক্স করে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে 4-5 মিনিটের মতো আবার অপেক্ষা করব। 4-5 মিনিট পর কিন্তু আমার রান্নাটা কিন্তু একদম প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তখনই সেই পর্যায়ে আমি এখানে একটু হালকা নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা।
এই রান্নাটার মধ্যে আসলে ধনে পাতা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। টমেটো এবং ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো আসে এখানে এই মাংসটাতে, তাই আমি কিছুটা ধনে পাতাও এখানে অ্যাড করে দিচ্ছি। তবে একান্ত যদি আপনারা কেউ না খান তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাভয়েডও করতে পারেন, তবে এটা দিয়ে দেখতে পারেন, আপনাদের কাছে মনে হয় ভালো লাগবে। এখন সব কিছু একত্রে আবারও ভালোভাবে মিক্স করে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে 2 মিনিট রেখে তারপর কিন্তু এই যে নামিয়ে নিব। আমার কিন্তু এটা প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। হয়ে গেল আমার দারুণ মজার ঘরোয়া পদ্ধতিতে খুবই সিম্পল একটি রেসিপি মুরগির মাংস। আর এই মুরগির মাংস কিন্তু গরম গরম ভাতের সাথে যেমন মজা লাগে তেমন কিন্তু রুটি, পরোটা এবং পোলাও এবং নানের সাথেও কিন্তু এটা দুর্দান্ত যায়। আর এটা খুবই সিম্পল, দেখতে পেলেন। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এটা অনায়াসেই খুবই সহজভাবে রান্না করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতেও অনেক মজা লাগবে, কারণ এই রেসিপিটা আপনি প্রথমবার রান্না করার হলেও এই রেসিপিটা যে একবার খাবে আপনার কাছে বুঝতেই পারবে না যে আপনি আসলে এটা প্রথমবার রান্না করছেন। তা যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে কিন্তু এরকম স্বপ্নে কিছু নতুন নতুন ব্লগগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।